জয়গুরু, নমস্কার। আমরা অনেকেই চিন্তিত থাকি বাড়িতে গাছ কাটার ব্যাপার নিয়ে, বিশেষ করে নারকেল গাছ, বেল গাছ ইত্যাদি। অধিকাংশ বাড়িতেই বাড়ি করার সময় বা বাড়িটা প্রথম যখন করলেন ছোট আকারে করলেন, পরে সেটা কার প্রয়োজনের তাগিদে যখন বড় করতে যান তখন গাছ কাটতে হয়। তা এই গাছগুলোর মধ্যে এমনি যে কোনো গাছ তো আমরা চট করে কেটেই দিই, কিন্তু বাড়িতে যদি বেল গাছ থাকে বা হচ্ছে নারকেল গাছ থাকে, আমরা খুব চিন্তিত থাকি যে এটা কী করব। অনেকেই বিধান দিয়ে থাকেন যে গাছ কাটার আগে একটা পুজো করার। এই রকম কোনো প্রামাণ্যতা কিন্তু শাস্ত্রে নেই বা আমাদের চোখে পড়ে না যে প্রমাণ আছে এখানে যে একটা বেল গাছ কেটে দেবেন তার জন্য আপনি একটা পুজো দিয়ে দেবেন, বা ধরুন নারকেল গাছ একটা কেটে দেবেন তার জন্য এই পুজোটা দিয়ে দেবেন। এই রকম কোনো প্রামাণ্যতা কিন্তু আমরা পাচ্ছি না। কিন্তু যেটা পাই আমরা সেটা হচ্ছে প্রায়শ্চিত্তের কথা। দেখুন, বিজ্ঞান ওই ছুঁচ লাগিয়ে যে প্রমাণ করেছিল গাছের প্রতিক্রিয়ার কথা, এবং তার দ্বারা আমরা বিজ্ঞানের মাধ্যমে জেনেছি যে গাছেরও প্রাণ আছে। তার বহু পূর্বেই সনাতনী পরম্পরায় বৃক্ষ পূজার, বৃক্ষ প্রতিষ্ঠা মধ্যে দিয়ে হচ্ছে গাছের মধ্যে যে প্রাণ আছে, গাছও যে একজন দেবতার সমান, সেইটা কিন্তু তারা প্রতিষ্ঠা করেছিলেন। শুধু এখানেই শেষ নয়, নিত্য গাছকে জল দেওয়া, এটাও সনাতনী পরম্পরায়। এবং দেখবেন গৃহপ্রবেশের সময় আমরা হচ্ছে কিছু প্রার্থনা করি প্রবেশকালে, সেখানেও মন্ত্রের যদি বঙ্গানুবাদ করা হয় আমরা দেখব সেখানেও কিন্তু বলা হয়েছে যে এই বাড়ি নির্মাণ কল্পে আমি জ্ঞান অজ্ঞানতাপূর্বক, জ্ঞানপূর্বক বা অজ্ঞানতাপূর্বক যে তৃণচ্ছেদ করেছি, বৃক্ষচ্ছেদ করেছি, তার জন্য আমার যে অপরাধ হয়েছে তার থেকে আমি ক্ষমা প্রার্থনা করছি বা ক্ষমা চাইছি। এবং বৃক্ষচ্ছেদনকে সনাতনী শাস্ত্র একদম নিষেধ করেছে, কিন্তু মানুষ তার প্রয়োজনে যদি কোনো সময় বোধ প্রয়োজন বোধে বিশেষ প্রাসঙ্গিকতায় যদি বৃক্ষচ্ছেদন করতে চান বা করতে হয়, সেই ক্ষেত্রে শাস্ত্র কিন্তু কোনো পুজোর কথা বলেনি। আপনারা জানেন নারকেল গাছ বিশ্বামিত্র ঋষি তিনি সেই আকাশ থেকে পতিত হচ্ছিলেন, রামচন্দ্রের পূর্বপুরুষ, যিনি সশরীরে স্বর্গে যাবেন এই কামনা তার ছিল।
এবং বশিষ্ঠের কাছে তিনি গেছিলেন। তো বশিষ্ঠ তার সেই সশরীরে স্বর্গে যাওয়ার আর্জি খারিজ করে দেন। পরে বিশ্বামিত্র নিজে ব্রাহ্মণত্ব লাভ করার ইচ্ছায় নিজের ক্ষমতা দেখাতে তিনি তাকে পাঠিয়ে দিয়েছিলেন। পরবর্তীকালে স্বর্গের থেকে তাকে বহিষ্কার করে ফেলে দেওয়া হয়। তিনি ওই ওপর থেকে যখন নিচে পড়ছেন বিশ্বামিত্রকে ডাকতে ডাকতে চিৎকার করে, তখন বিশ্বামিত্র দেখলেন ওপর থেকে মাটিতে এসে পড়লে পরে তার কী অবস্থা হবে। তাই জন্য তিনি একটি দণ্ড খাড়া করে দিয়েছিলেন, যেই দণ্ডটা তাকে সাপোর্ট দিয়ে আটকে দেবে ওপর থেকে পড়ে যাওয়া মাটিতে পড়ার। তাই সে একটা ত্রিশঙ্কু অবস্থা লাভ করে। যেই জন্য দেখবেন বাল্মীকি রামায়ণ ত্রিশঙ্কু বলে একটি শব্দের উল্লেখ আছে, একজনের নামের উল্লেখ আছে ত্রিশঙ্কু। এই কারণ হচ্ছে না ত্রিশঙ্কু অবস্থা মানে না স্বর্গে গেছেন না মর্তে এসছেন, মাঝখানে একটা অবস্থায় আটকে রয়েছেন। সেই যে স্তম্ভটি যার দ্বারা সেই রামচন্দ্রের যে পূর্বপুরুষ তিনি আটকে গেছিলেন ওপর থেকে পড়ে যাওয়ার থেকে, তার হচ্ছে সেই স্তম্ভটি পরবর্তীকালে একটি বৃক্ষের রূপ ধারণ করে, যাকে বলা হয়েছে নারকেল গাছ। এরকম হয়, দণ্ড বৃক্ষে পরিণত হয়েছিল, এর প্রমাণ রয়েছে স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীক্ষেত্রে ভগবান জগন্নাথের যে দাঁতন, সেই দাঁতনের কাঠি নিয়ে গিয়ে লাগিয়ে দেওয়াতে সেটি বকুল গাছে পরিণত হয়। সেখানে সাধনা করেছিলেন হরিদাস এবং সেই সিদ্ধ বকুলতলায় আজও পর্যন্ত সিদ্ধ বকুল বৃক্ষ আজও পর্যন্ত আছে। সুতরাং তপস্যার তেজে সাধক অনেক কিছুই করতে পারেন। নারকেল গাছ হচ্ছে বিশ্বামিত্রের তপস্যার তেজে সৃষ্ট এরকম একটি অসার প্রাণহীন স্তম্ভ বৃক্ষে পরিণত হয়েছিল। তো আমরা কাটতে গেলে এগুলো একটু ভয় টয় পাই, কিন্তু প্রয়োজনে অনেক সময় কাটতেও হয়। কিন্তু এখন ঘটনা হচ্ছে প্রয়োজনের তাগিদে যদি কাটতে হয় তখন কি করবেন? দেখুন, মনুসংহিতা, যে সংহিতাটা আমাদের আচার আচরণ সম্পর্কে একদম স্পষ্ট ধারণা দিয়েছে, সেই মনুস্মৃতি কিন্তু এই বিষয়ে স্পষ্ট ধারণা বা জ্ঞান আমাদের প্রদান করেছেন। মনুস্মৃতির একাদশ স্কন্ধে 143 নম্বর শ্লোকে তিনি সেখানে বলেছেন যে ফলদানাং তু বৃক্ষানাম ছেদনে জপ্যমৃক্শতম গুল্ম বল্লীলতানাং চ পুষ্পিতানাং বিরুধাম। যার অর্থ হলো ফলদায়ক যে কোনো বৃক্ষ, সেটা কেবল নারকেল গাছ বা বেল গাছ নয়, সেটা তেঁতুল গাছ হতে পারে, সেটা আম গাছ হতে পারে, সেটা লিচু গাছ হতে পারে। মূল কথা, ফল প্রদানকারী কোনো বৃক্ষকে ছেদন করলে গুল্মলতাকে বিনা কারণে ছেদন করলে, গুল্মলতা কুমড়ো গাছ ফুল দিচ্ছে, ফল দিচ্ছে, আপনি ফুল ছিঁড়ুন, ফল কাটুন, কিন্তু গাছটাকে একদম মূলোচ্ছেদ করে দেবেন, তাহলে কিন্তু বিপদ আছে। বিনা প্রয়োজনে, প্রয়োজন থাকে আলাদা কথা, কারণ তার মধ্যে প্রাণ আছে, এটা একটা হত্যাতুল্য হয়ে যায়। ফুল নিন, ফল নিন, কিন্তু তার ছেদন করবেন না চট করে। এখন যদি কোনো কারণে ছেদন করেন, শাস্ত্র বলছে জপ্য ঋক শতম, তাহলে বলছে যদি ফলদায়ক বৃক্ষ, গুল্মলতা, পুষ্প প্রদান করে এইরকম কোনো বৃক্ষ, অথবা ফল পুষ্প উভয় প্রদান করে এরকম কোনো বৃক্ষ, তাদেরকে ছেদন করতে হয়। তাহলে ছেদনের পর যদি ছেদন করেন তারপরে তো পাপ হবে। আমি মার্ডার করলাম না, তার আগে আমি মার্ডার কেসের আসামি হব? হব না। সুতরাং আগে ছেদন হবে, ছেদন হলে পরে যে পাপ হবে সেই পাপ স্খলনের জন্য 100 বার ঋক শতম, মানে ঋক মন্ত্র, অর্থাৎ সেটা পুরুষ সূক্ত বা পাবমানী সূক্ত অথবা গায়ত্রী মন্ত্রটা ঋগ্বেদের দশম মণ্ডলের রয়েছে। এই ঋক মন্ত্র হচ্ছে 100 বার পাঠ করতে হবে। পাবমানী সূক্ত পাঠ করাটাই বিশেষ ফলদায়ক হয় যে কোনো পাপের ক্ষেত্রে। জ্ঞান অজ্ঞানপূর্বক আপনারা যদি পাবমানী সূক্ত ভালো করে পড়েন, তাহলে তার বঙ্গানুবাদটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কত প্রকার পাপ স্খলন হয় এই পাবমানী সূক্ত পাঠের দ্বারা। তাই যদি আমরা পাবমানী সূক্ত বা পুরুষ সূক্ত পাঠ করি বা ঋগ্বেদের কোনো বিশেষ মন্ত্র 100 বার পাঠ করি ছেদনের পর, তাহলেই কিন্তু নারকেল গাছ বা বেল গাছ বা আম গাছ বা জাম গাছ বা কোনো ফুল গাছ কাটার যে পাপ, সেই পাপ থেকে আমরা মুক্ত হব। অনেকেই যে বলেন নারকেল গাছ কাটার আগে একটা বিষ্ণু পুজো করে দেবো, হ্যাঁ, এটা এর সংকল্প বাক্য কী হবে তারাই জানেন, কারণ এরকম এরকম কোথাও কোনো প্রামাণ্যতা নেই। আর একটি আছে প্রামাণ্যতা, প্রাজাপত্য ব্রতাচরণ, সেটাও প্রায়শ্চিত্ত। সেটাও হচ্ছে প্রাজাপত্য ব্রত কাকে বলে, এটা একটা ব্রত। তো প্রথম হচ্ছে এই ব্রতটা টোটাল হয় 12 দিন ধরে। প্রথম 3 দিন দিনের বেলায় খাবে, পরের 3 দিন রাত্রিবেলায় খাবে, হ্যাঁ, তারপরের 3 দিন একবার খাবে, তারপরের 3 দিন না খেয়ে থাকবে। এই 3 চারা 12 বার। এই 12 দিনেই ব্রতটা হয় প্রাজাপত্য, ক্রমান্বয়ে ভোজনকে কমানো।
তো এই ব্রত যদি করতে না পারে, তার জন্য কাহন অর্থাৎ কড়ি বা গোমূল্য উৎসর্গের ব্যবস্থা রয়েছে, প্রাজাপত্য ব্রত, এটাও সে করতে পারে। কিন্তু কোনো পুজোর ব্যবস্থা নেই। যারা প্রয়োজনীয়তা বোধে অহেতুক বৃক্ষচ্ছেদন করাটা ঠিক নয়, সেটা আপনি ধার্মিক হন অধার্মিক হন নিশ্চয়ই জানেন যে আমাদের প্রাকৃতিক বিপর্যয় হয় যদি আমরা খুব বেশি বৃক্ষচ্ছেদন করি। তা যদি প্রয়োজনীয়তা বসে করেন, তাহলে অবশ্যই বৃক্ষচ্ছেদনের পর, আগে কিন্তু নয়, বৃক্ষচ্ছেদনের পর ঋক মন্ত্রে ১০৮ বার পাঠ বা প্রাজাপত্য ব্রত আচরণ, অর্থাৎ একটি প্রায়শ্চিত্ত, সেটি করলে পরে এই বৃক্ষচ্ছেদনের পাপ থেকে মুক্ত হবেন। অন্যথায় পুজো করার কোনো বিধি শাস্ত্রে নেই। জয় গুরু।